আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 18তম শিক্ষক নিবন্ধনে যারা আরবি প্রভাষকের, সহকারী মৌলবীর এবং ইবতেদায়ী মৌলবী সহ ইবতেদায়ী শিক্ষক পদে এবং ইসলাম শিক্ষা পদে যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আশা করি অধিকাংশেরই রেজাল্ট আসবে। এই মুহূর্তে আমাদের যেটা করণীয় তা হলো ভাইবার ক্ষেত্রে ভাইবার প্রস্তুতি নিতে সর্বোচ্চটুকু চেষ্টা করা। ভাইবা নিয়ে আমরা অনেকেই পেরেশান। আসলে ভাইবাটা কি? ভাইবা হলো এটা একটা জাস্ট সিস্টেম, উপস্থিতি, আপনাকে পর্যবেক্ষণ করা, আপনার সম্পর্কে ভালো একটা ধারণা তাদের মধ্যে পৌঁছে দেওয়া বা তারা আপনার অবয়ব দেখে বিচার বিশ্লেষণ করা, আসলে আপনি শিক্ষক হওয়ার যোগ্য কিনা, বা আপনি যে টিচার হবেন একটা ক্লাস মেনটেন করার সেই ক্যাপাবিলিটি আপনার আছে কিনা, বা আপনি যে কথা বলবেন, আপনি স্টুডেন্টদের সামনে কোন ভাষায় কথা বলবেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজটা কেমন হবে, আদব, আখলাক, শিষ্টাচার, এই বিষয়গুলো তারা পর্যবেক্ষণ করে। তো ভাইবার ক্ষেত্রে আমাদের তো প্রস্তুতি নিতেই হবে। তার আগে লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে, বিশেষ করে সহকারী মৌলবীর লিখিত পরীক্ষার প্রশ্নে আমাদেরকে অনেকটাই বিভ্রান্তির মধ্যে ফেলেছে। 330 কোডের পরীক্ষায় কোরআন এবং হাদিস, এখানে 30 নাম্বার আছে। কোরআনে তাহাকিক দুইটা দেওয়ার কথা উল্লেখ করছে, যদিও তারা মানবন্টনে বলছে চারটে দিতে হবে, বাট ফাইনাল এক্সামে তারা দুইটির কথা উল্লেখ করছে। কোরআন মাজিদে তাহাকিক দুইটা দিতে হবে, দুইটাতে 2 2 4। হাদিসের মধ্যে তাহাকিক 2 2 4। আর আমাদের কাওয়ায়েদ যাচাইয়ের ক্ষেত্রে, কাওয়ায়েদের ক্ষেত্রে নাহু এবং সরফ, নাহু এবং সরফ, এইখান থেকে একটার কথা বলছে, দুইটা না। বলছে আজিব আন ওয়াহিদ মিন তালিয়া। তা আমাদের আলিফ এবং বা, বিশেষ করে মোজারা এবং ফাইল দুইটা দেওয়া আছে প্রশ্ন। তো দুইটার মধ্যে আমরা যেই কোনো একটা দিলেই এখানে আমাদের 5 দিবে। মান বন্টনে যদিও বলা ছিল দুইটা থেকেই আসবে 10, কিন্তু এখানে 5 দেওয়া। দ্বিতীয়ত কাওয়ায়েদ যাচাইয়ের এখানে বাক্যশুদ্ধিটা যদিও বলা আছে 5 দুগুণে 10, 2 করে, অথবা এমনও হইতে পারে যেই কোনো দুইটা। সেক্ষেত্রে আমরা ধরেই নিব বাক্যশুদ্ধিতে দুইটার কথা উল্লেখ করছে, যে বাক্যশুদ্ধি দুইটা দিলে 10 দিবে অথবা পাঁচটা দিলে 10 দিবে, তারা যেইভাবে ধরে নেয়। এইটার বিষয়ে, এটার যেই মানে বিভ্রান্তিটা, এটা আসলে নিরসন করা কঠিন। তারা কিভাবে নিচ্ছে সেটাই তাদের বিষয়। আর আমাদের তারকিবে 5 নাম্বার, বাংলা থেকে আরবি 5 নাম্বার এবং দরখাস্তে দিছে 5 নাম্বার। তো এখানে টোটাল 30 নাম্বারের একটা মান বন্টন। এইখানেই জাস্ট একটু ভেজাল করছে, বাকি সব কিছু ঠিক আছে। তা আমরা ধরে নিব যে নাহু সরফ থেকে একটা প্রশ্ন লিখতে হবে, ওইখানে 5, বাক্যশুদ্ধি দুইটা অথবা পাঁচটা, যে যেইটা দেয়, এখানে 10, 15, তারকিবে 5, বাংলা থেকে আরবি 5 এবং দরখাস্তে 5, মোট 30 নাম্বার ধরব। বাকিগুলো সব ঠিক আছে। এখন ভাইভাতে আমরা কি করব? যারা আরবি প্রভাষক বা সহকারী মৌলভী বা ইবতেদায়ী মৌলভী অথবা ইবতেদায়ী টিচার অথবা সহকারী শিক্ষক ধর্ম, এই ভাইবার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। সার্টিফিকেট সবার জন্যই গুরুত্বপূর্ণ। ভাইভাতে আমরা জানি মোট 20 নাম্বারের পরীক্ষা। ভাইভাটা কত নাম্বারের? 20 নাম্বারের। 20 নাম্বারের মধ্যে সার্টিফিকেটে 12। যে ব্যক্তি ইবতেদায়ী মৌলভী বা ইবতেদায়ী শিক্ষকে ভাইবা দিবে, তার সার্টিফিকেট দুইটা লাগবে, দাখিল এবং আলেম, এসএসসি এবং ইন্টার। তো এই দুই সার্টিফিকেট মিলে তার 12 নাম্বার। তার মানে দাখিলের সার্টিফিকেটে 6, আলেমের সার্টিফিকেটে 6, 12। বা এসএসসির সার্টিফিকেটে 6, এইচএসসির সার্টিফিকেটে 6, 12। 6 কখন দেবে? যখন দেখবে আপনি দুইটাতেই ফার্স্ট ক্লাস আছে। এখন আবার আমাদের দেখতে হয় ফার্স্ট ক্লাস কত থেকে কত, সেকেন্ড ক্লাস কত থেকে কত, থার্ড ক্লাস কত থেকে কত। তো আমি এটি উল্লেখ করে দিছি, জিপিএ 5-এর ভিত্তিতে সেকেন্ড ক্লাস বা first class, third, second, first. CGPA 4-এর ভিত্তিতে থার্ড, সেকেন্ড, ফার্স্ট ক্লাস। মানে ফার্স্ট ক্লাস হতে হলে মাদ্রাসার ক্ষেত্রে 3.75 থেকে 5 point, second class 2.813 থেকে 3.75 পর্যন্ত। তো যাদের ফার্স্ট ক্লাস আছে, যেমন দাখিল আলেমে যেই ব্যক্তি 3.75-এর উপরে আছে, মানে ফার্স্ট ক্লাস, তাহলে তাকে 12 দিবে। যদি সেকেন্ড ক্লাস থাকে তাহলে কমাই দিবে, থার্ড ক্লাস থাকলে আরও কম দিবে। তো 12 নাম্বার এখানে আপনার নিশ্চিত। আপনি যদি সহকারী মৌলভীর পরীক্ষা দেন, আপনার তো তিনটা সার্টিফিকেট, দাখিল, আলেম, ফাজেল, প্রত্যেকটাতে যদি ফার্স্ট ক্লাস থাকে তাহলে 4 করে দিবে, 3 চাইরা 12।
আবার আপনি যদি আরবি প্রভাষক হন, কারণ আপনার তখন সার্টিফিকেট চারটা, দাখিল, আলেম, ফাজিল, কামেল, তাইলে তখন আপনার আবার প্রতি certificate first class থাকলে 3 করে দিবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন 20 নাম্বারের মধ্যে 12 নাম্বার সার্টিফিকেটে চলে গেল, 12 নাম্বার সার্টিফিকেটে আর থাকে কত? 8। 8 নাম্বারের মধ্যে এখানে একটা মার্ক তারা দিবে আপনার উপস্থিতির উপর, যে আপনি রুমে যখন আপনি ঢুকবেন, আপনার রুমে ঢুকার অবস্থাটা, যে আপনি কিভাবে হাঁটলেন। আমরা অনেক সময় দেখি যে ফ্লোরের মধ্যে অনেকেই হাঁটে, হাঁটলে একটা বিশ্রী আওয়াজ হয়, এটা খুব বিরক্তিদায়ক। এই হাঁটাটা এরা কখনো কাম্য নয়, মানে এটা এরা কখনো এক্সপেক্ট করবে না। এটা আপনার হাঁটার মধ্যে আপনার রুচিশীলতার পরিচয় দিতে হবে, যে আপনি যখন রুমে ঢুকবেন তখন আপনার জুতা থেকে যে হাঁটার একটা আওয়াজ যাতে না আসে, করে একটা আওয়াজ আছে, এইটা যাতে না হয়। বা আপনি মার্জিতভাবে ঢুকলেন, একটা আছে মাস্তানের মতো, একটা ইয়ামাহা ভাব লইয়া ঢুকলেন, তাহলে আপনি তাদেরকে একটা নেগেটিভ ধারণা দিয়ে দিলেন যে আপনার বিহেভিয়ারটা খুব গুরুত্বপূর্ণ। 8-এর মধ্যে 3-4 এরা বিহেভিয়ারের উপরেই দিয়ে দিবে। মূল কথা হলো আপনি যে রুমে ঢুকবেন, ঢুকতে গিয়ে তাদের প্রতি এই যদি পজিটিভ একটা ধারণা তাদের হৃদয়ে নিয়ে আসতে পারেন, তাদের মধ্যে যদি পজিটিভ ধারণাটা দিতে পারেন, অনায়াসে তারা আপনাকে 3-4 মার্ক এখানে দিবে। আর যদি আপনার প্রতি তাদের একটা খারাপ ধারণা তৈরি হয়, সেই ক্ষেত্রে তারা আপনার মানে এখানে পাস ফেলের তখন চিন্তা ভাবনা চলে আসবে, আপনি হয়তো ফেলও করতে পারেন, কারণ তাদের এটা ইচ্ছার উপর নির্ভর করে। ভাইবা মানে হচ্ছে আপনাকে পর্যবেক্ষণ করা ওভারঅল। ভালো লাগছে দুই চারটা প্রশ্ন করছে, ছেড়ে দিছে। ভালো লাগে নাই আপনাকে, তখন আপনাকে উল্টাপাল্টা প্রশ্ন করবে, বিব্রত করবে, অনেকগুলা প্রশ্ন করবে, আপনি কিছুই পারবেন না, শেষে শূন্য দিয়ে দিবে, মানে ভাইবা থেকে আউট করে দিবে। এজন্য ভাইবার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট মার্জিত আচরণ করতে হবে। একজন ভদ্রলোক যেভাবে কথা বলে, একজন ভদ্রলোক যেভাবে হাঁটাহাঁটি করে, সে যেভাবে হাত পা মানে বডি ল্যাঙ্গুয়েজটা, এটা গুরুত্বপূর্ণ। এছাড়া আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে আপনাকে একটা প্রশ্ন করবেই, এটা ফরজ। মানে এই প্রশ্ন যে করবে আর এটা যে প্রশ্নটা যে করবে, এটা বাধ্যতামূলক, এটা ফরজ, আবশ্যক, মানে এইটা হবেই। আপনাকে তারা আপনার লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে একটা প্রশ্ন করবে, হোক সেটা কোরআনের আয়াত দিয়ে বলল যে আপনি এই কোরআনের আয়াতটার অনুবাদ করেন, অথবা প্রশ্ন দিয়ে বলল যে এই প্রশ্নটার ব্যাখ্যাটা কি হইতে পারে, মাল মুরাদ আলিফ লাম মিম। সহকারী মৌলভী আপনি গেলেন, বলল যে মাল মুরাদ আলিফ লাম মিম। এখন আপনাকে এটার মানে মোটামুটি আপনার ধারণার ভিত্তিতে বা সর্বোচ্চটুকু দিয়ে অ্যান্সারটা আপনাকে দিতে হবে। এটা তো আপনাকে এক্সটার্নাল প্রশ্ন করবে। যিনি এক্সটার্নাল থাকবেন, প্রধান যিনি, যিনি উপপরিচালক, তিনি তো বাংলার ডিপার্টমেন্টের, তার কাছে তো, সে তো মাদ্রাসা থেকে পড়াশোনা করে নাই, সে কি করবে? হয় আপনাকে মানে উদ্ভট কিছু একটা প্রশ্ন করে বসবে ইসলাম রিলেটেড, যে আপনার একটা, আপনি নাম বললেন, এখন আপনাকে জিজ্ঞেস করবো এই নামের অর্থ কি, এই নামের তারকিব কি হইতে পারে, বা এই নাম রিলেটেড একজন ব্যক্তি আছে, বা এই নাম সাথে সম্পৃক্ত একজন সাহাবীর নাম আছে কিনা, বিখ্যাত কোনো ব্যক্তি আছে কিনা, ওই ব্যক্তি সম্পর্কে একটু বলেন। ওই প্রধান উপপরিচালক আপনাকে প্রশ্ন করবে আপনার জেলা সম্পর্কে, আপনাকে প্রশ্ন করবে আপনার পরিবার সম্পর্কে, আপনাকে প্রশ্ন করবে আপনার পছন্দের খাবার কি, বা উনি যা মন চায় যাচ্ছে তাই প্রশ্ন করবে। এটা তার বৈশিষ্ট্য। বা উনি আপনাকে বলতে পারে যে মদিনা সনদ কি, ইসলামের বেসিক কিছু প্রশ্ন তারা বলতে পারে, এমন কিছু প্রশ্ন যেটা আপনি কখনো প্রত্যাশাও করবেন না, কারণ তিনি বাংলা ডিপার্টমেন্টের, তার সাথে মাদ্রাসার সাথে সম্পৃক্ততা নেই। দুই একটা যাই প্রশ্ন আছে এগুলা করবে সব এক্সটার্নাল। এক্সটার্নাল আপনাকে বলতে পারে যে এইটা তাহকিকটা করে দেন, বা আপনি এই লাইনটার তারকিবটা করে দেন। কাওয়ায়েদ যাচাই থেকে বাক্য শুদ্ধিটার ক্ষেত্রে বলবে যে এটার শুদ্ধ, মানে শুদ্ধ বাক্যটা কি হবে। এজন্য আরবি প্রভাষক বলেন, সহকারী মৌলভী বলেন, ইবতেদায়ী মৌলভী বলেন, ইসলাম শিক্ষা বলেন, যে যে ডিপার্টমেন্টেরই আছেন, লিখিত পরীক্ষার প্রশ্নটা আপনাকে A to Z ব্রেনে নিতে হবে। তবে বড় প্রশ্ন না, বিশেষ করে যদি বলেন এখন কি আরবি প্রথম পত্রের বা এই ইয়াটা ব্যাখ্যা, বড় প্রশ্ন এগুলা পড়বো না, এগুলা কখনোই আপনাকে ধরবে না। কি ধরবে? কোরআন হাদিস, আরবি ব্যাকরণ বা ফিকা থেকে বেসিক বিষয়গুলা ধরবে, প্রশ্ন প্লাস বেসিকগুলা থেকে জিজ্ঞেস করবে। আরেকটা বিষয় হলো, ভাইবার যেহেতু এখনো 2-3 মাস বা 3-4 মাস বাকি আছে, আমরা কি করতে পারি? আমাদের ওই মশা মারতে কামান দাগা, এমন একটা পরিস্থিতি তৈরি হয় সব সময় ভাইবার ক্ষেত্রে। কি যে জিজ্ঞেস করবে জানি না, কিন্তু অনেক প্রস্তুতি রাখতে হয়। কেন প্রস্তুতিটা রাখতে হয়? এটা আত্মবিশ্বাসের জন্য, যে আমার একটা আত্মবিশ্বাস আছে, আমি মোটামুটি সব কিছুই জানি, কোথা থেকে প্রশ্ন করবে। আপনি যে ভাইবা বোর্ডে গিয়ে নার্ভাস হবেন, ওই নার্ভাসটা কাটাতে আপনার প্রস্তুতি নিতে হয়, নাথিং বাট। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা আরবি ব্যাকরণ যেহেতু কাওয়ায়েদ যাচাই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হয়ে দাঁড়িয়েছে আরবি ব্যাকরণটা, আমরা মিজানুস সরফ, মুনসাইব, নাহুমির এর বেসিক কিছু বিষয়গুলা জেনে নিব, এটা আপনাদের অনেক কাজে দিবে। তা আমি প্রায় সময় বলে থাকি, আমাদের মুফতি মোহাম্মদ ইব্রাহিম খলিল, হেড মুহাদ্দিস, শাহতলী কামিল মাদ্রাসা চাঁদপুর, ওনার আপনি এই বইটা সংগ্রহে রাখতে পারেন।
নাহু সরফের সহজ পাঠ। এখানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো অনেক তথ্য আছে, যেটা মানে অনেকগুলা বইয়ের সমন্বয়। মিজান, মুনশাইব, নাহমির দুইটা বইয়ের সমন্বয় একটা বই। এবং ওইখানে অত সহজভাবে দেয়নি, হুজুর এখানে সহজ সাবলীলভাবে উপস্থাপন করেছে। বইটা আপনারা সংগ্রহে রাখতে পারেন, বা কারো কাছে যদি বইটা না থাকে আপনি আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমি একটা নাম্বার বা আমার হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন। এইটা আপনার অনেকটা কাজে দিবে। তা আমি আমার নাম্বারটা সবসময় খেয়াল রাখবেন, এটা হলো 01566053153। এই নাম্বার, এটা অল টাইম হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে মেসেজ দিলেই আমি চেষ্টা করব আপনার কুরিয়ারে বা আপনার নিকটস্থ সুন্দরবন বা সুন্দরবন কুরিয়ারে আপনার এই বইটা পাঠিয়ে দিতে। আমার কাছে শতাধিক বই এখনও মজুদ আছে, নাহু সরফের সহজ পাঠ। এইটা শুধু আপনার ভাইবার জন্য নয়, একজন টিচার হিসাবে যখন আপনি ক্লাসে যাবেন, সহকারী মৌলভী হবেন, কেউ প্রভাষক হবেন, তখন আপনার ক্লাসে যাওয়ার পূর্বে আরবি ব্যাকরণের এই বিষয়গুলা আপনার স্টুডেন্টদের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। আপনি শিক্ষক হিসাবে যদি আরবি ব্যাকরণটা না বুঝেন, তাদেরকে কিভাবে বুঝাবেন? স্টুডেন্টদের দৃষ্টি আকর্ষণ করতে হলে অবশ্যই আপনাকে বিষয়গুলো ভালোভাবে জানতে হবে। তাদের সামনে আপনি নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে হলে একটা মজবুত আরবি ব্যাকরণের অত্যন্ত প্রয়োজন। অবশ্যই বইটা রাখতে পারেন। আরেকটা বিষয়, সেইটা হইল আমাদের মানে বডি ল্যাঙ্গুয়েজটা তো ভালো রাখবো, লিখিত পরীক্ষার প্রশ্নটা ভালোভাবে পড়বো, বেসিক বিষয়গুলো ইসলামের, যেমন আমাদের ফিকার যেই, আমাদের যেই সিলেবাস আছে লিখিত পরীক্ষা, ফিকার ক্ষেত্রে কিতাবুল ইমান বা কিতাবুল সালাত, কিতাবুল হাজ, উদহিয়া, এই কয়েকটা বিষয় সম্পর্কে মোটামুটি ধারণা রাখবো। কারণ ওই উপপরিচালক কখনো কখনো এই পয়েন্টগুলো থেকে আমাদের প্রশ্ন করে বসে। অনেক যাকেই জিজ্ঞেস করবেন তারা কমন একটা জবাব দিবে যে আমাদেরকে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে জিজ্ঞেস করছে এবং আমাদের নামের তারকিব জিজ্ঞেস করছে, আমার নামে ভালো কোনো ব্যক্তি বা এই নামের কোনো ব্যক্তি আছে কিনা বা ওই ব্যক্তি সম্পর্কে বলুন। যেমন আমার নাম শাহজালাল, বলা হলো শাহজালাল সম্পর্কে আপনি কি জানেন বা এই ব্যক্তিটা সম্পর্কে আমাকে দুই লাইন বলুন। যে আপনার জেলা কোনটি? আমার জেলা চাঁদপুর। আচ্ছা, আপনার চাঁদপুর সব বিখ্যাত দুই একটা মানুষের নাম বলুন, বা চাঁদপুরের বিখ্যাত কি আছে, বা চাঁদপুরে আমরা কেন ঘুরতে যাব, এখানে টুরিস্ট পয়েন্টগুলো কি আছে। এখন পরিবার সম্পর্কে বা আপনার পরিবারে কে আছে, এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমার ব্যক্তিগত বিষয়গুলা সম্পর্কে আরবিতে জিজ্ঞেস করতে পারে। আরবি প্রভাষক বলেন বা সহকারী মৌলভী বলেন, জিজ্ঞেস করলো যে আপনার সম্পর্কে আরবিতে কয়েক লাইন বলুন। এই বিষয়টা মানে আরবিতে নিজের সম্পর্কে, নিজের গ্রাম, নিজের উপজেলা বা নিজের মানে কোয়ালিফিকেশন, নিজের ফ্যামিলি সম্পর্কে ভাষা ভাষা বা অন্তত বলার মতো করে একটা জিনিস আপনাকে তৈরি করতে হবে নিজের সম্পর্কে, যাতে আপনি আরবিতে নিজের সম্পর্কে একটু বলতে পারেন, 1 মিনিট বলতে পারেন। এই বিষয়টা আপনাকে আয়ত্ত করতে হবে। এই হলো আমাদের ভাইবার প্রস্তুতি। তো সুতরাং ভাইবার ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই। সার্টিফিকেটে 12 নাম্বার, উপস্থিতিতে 8 নাম্বার। উপস্থিতির মধ্যে আপনার সম্পর্কে ভালো ধারণার ভিত্তিতে 2-3 নাম্বার দিবে, প্রশ্ন দিয়ে একটা জিজ্ঞেস করবে, এগুলার ভিত্তিতে নাম্বার দিবে। আপনি মোটামুটি যদি 10টা প্রশ্ন করছে বা 5টা প্রশ্ন করছে, 3-4টা বা 2টার জবাব দেন, পাস নিশ্চিত আসবে। যদি জবাবেই দিতে না পারেন, তারা যদি অনুগ্রহ করে, সেই ক্ষেত্রে আপনার পাস হতে পারে। অনেক সময় ভালো এক্সটার্নাল বা উপপরিচালক পড়ে যায়, দেখা যায় যে সে বেশি নার্ভাস হয়ে গেছে, হয়তো জানা জিনিসটা সে বলতে পারতেছে না, আমি তাকে 2-3 নাম্বার দিয়ে দিই। তো অনায়াসেই দেখবেন 15-16 নাম্বার হয়ে যাবে। স্বাভাবিকভাবে ভাইভাতে 20-এ 16, 18, 20, প্রায় সময় 18, 19 এইরকম দেয় স্বাভাবিকভাবে। তো জন্য আমরা ভাইবার বিষয়ে ভয় না পেয়ে এখন থেকে আরবি ব্যাকরণটা ভালোভাবে আয়ত্তে নেই, তাহকিক তারকিবের বিষয়গুলো খুব ভালোভাবে আয়ত্তে নেই, নিজে নিজে পড়ি, না পারলে কারো সাহায্য নেই। আর আরেকটা আনন্দের বিষয় হলো যে আমি খুব শীঘ্রই আরবি ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারের কোর্স চালু করতে যাচ্ছি। বেসিক বিষয়গুলা, যে মিজান মুনসাইব নাহমিরের বেসিক বিষয়, নাহু সরফের সহজ পাঠ, পাশাপাশি আরও যত সহজ সাবলীল বিষয় আছে নাহু সরফ সম্পর্কে টোটাল বিষয়গুলা নিয়ে একটা কোর্স চালু করতে যাচ্ছি। আশা করি আগামী আগস্টের মাঝামাঝি বা শেষের দিকেই শুরু করব। কোর্স ফি 500 টাকা, একদম ভাইবা না। এইটার টার্গেট হলো যে যেখান থেকেই পারে ক্লাসগুলা করবে, ক্লাসগুলা তো রেকর্ড থাকবে, এতে করে আপনার নাহু সরফ এবং মিজান মুনসাইব সম্পর্কে পরিপূর্ণ একটা আইডিয়া চলে আসবে। আপনি শিক্ষক হিসাবে আপনার শিক্ষার্থীদের উপর অ্যাপ্লাই করতে পারবেন বা নিজে জেনে উপকার পাবেন। কিভাবে? যারা এসএসসি দিবে, এইচএসসি দিবে, যারা ফাজিল দিবে বা যারা ইবতেদায়ী মৌলভী হোক, সহকারী মৌলভী হোক, আরবি প্রভাষক হোক, চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবে, লিখিততে এটা প্রচুর কাজে দিবে।
এছাড়া আপনাদের প্রতি আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোর্সের ক্লাসগুলো চলছে বা আগামী সপ্তাহ থেকে কন্টিনিউ করা হবে। আপনাদের প্রিয়জন, প্রিয় বন্ধু বা প্রিয় ভাই বোন অথবা আপনার সন্তান যারা 19তম শিক্ষক নিবন্ধনে সব শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে, তারা আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি কোর্সে অংশ নিতে পারে। এই প্রিলিমিনারির মধ্যেই লিখিত পরীক্ষার সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়া থাকবে। আমাদের ক্লাসগুলো চলবে লং টাইম, একদিন দুই দিনের ক্লাস না, মাসের পর মাস ক্লাস চলবে। কোর্স ফি মাত্র 500 টাকা। এই ক্লাসগুলো দ্বারা আপনার উপকার কি? আপনি বাংলাদেশের মাটিতে যে কোনো 13 থেকে 20তম গ্রেডের চাকরিতে অংশ নেবেন, হোক আপনি প্রাইমারি শিক্ষক হবেন, তবু আপনার জন্য এই কোর্সটা প্রযোজ্য। ইউনিয়ন সমাজকর্মী হবেন, খাদ্য অধিদপ্তরে চাকরি করবেন, আপনার জন্য এইটা প্রযোজ্য। ওভারঅল সকল চাকরির জন্য একটা প্রস্তুতি প্ল্যাটফর্ম হলো আমাদের 19তম শিক্ষক নিবন্ধন। তা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইবার জন্য আপনাদের যদি কোনো খটকা লাগে, কোনো জিজ্ঞাসা থাকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা এই নাম্বারে কল করবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে যে সঠিক বিষয়টা উপস্থাপন করতে। এছাড়া ইউটিউবে MD SAHAJALAL লিখে ইউটিউবে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটি আপনি পাবেন, ওইটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনার আপডেট থাকবে নিবন্ধন বা চাকরির জগতে যা কিছু আছে। আশা করি আলিয়া মাদ্রাসার বড় একটা খোরাক হবে আমার এই ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।